আসসালামু আলাইকুম। কথাই আছে না, অতি আদরে তাঁতি নষ্ট। তাহলে একটি গল্প বলি। এক রাজামশাইয়ের অতি আদরের একটি বানর ছিল এবং সে সেই বানরটিকে অনেক বেশি আদর যত্ন করতেন। সে যখন রাজকার্য শুরু করতেন তখন তার সেই অতি আদরের বানরটিকে একটা করে লাঠি দিয়ে প্রহার করে তারপর তার রাজকার্য শুরু করতেন। এটা নিয়ে তো সবাই আলাপ আলোচনা করে দিল যে অতি আদরের পোষা প্রাণীটিকে রাজামশাই কেন প্রতিদিন প্রহার করে। একবার মন্ত্রী তো বলেই ফেলল, রাজামশাই যে তাকে আবার কেন মারছেন? তখন রাজামশাই বললেন, ঠিক আছে, আগামীকাল থেকে আমি এই বানরটিকে মারব না, দেখো ঘটনা কি ঘটে। রাজামশাই যথারীতি সে বানরটিকে আর প্রহার করছেন না। দুদিন তিন দিনের মাথায় সেই বানরটি তার মাথায় উঠে নাচা আরম্ভ করলো, তার ঘাড়ে উঠলো, পিঠে উঠলো। এর মাধ্যমে একটা জিনিস পরিষ্কার হয়, যখন আপনি একটা জিনিসকে অতি আদর যত্ন করছেন, তাকে শাসন করছেন না, সেই জিনিসটি কিন্তু আপনার মাথায় উঠে নাচানাচি করবে। কেননা ভালোবাসার থাকলে সেখানে শাসনও থাকতে হবে, শাসন না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। এই কারণে যাকে ভালোবাসবেন আপনি তাকে শাসনও করবেন, তাহলে ভালোবাসার সে মূল্যায়নটুকু করতে পারবে। ধন্যবাদ।